আমরা ষড়রিপু নাম অনেকে শুনেছি, আসলে ষড়রিপুটা কি আমি একটু ডিটেলস বলতে চাই। হিংসা, অহংকার, ক্রোধ, লোভ, লালসা বা মদ্যতা। তাহলে আমি আরেকবার বলছি, হিংসা, অহংকার, ক্রোধ, লোভ, লালসা, মদ্যতা বা নেশা, এই ছয়টা জিনিস। এই ষড়রিপু যদি কেউ নিয়ন্ত্রণ করতে পারে তাহলে সে সফল হয় এবং তার খ্যাতির বিড়ম্বনা হয় না। আর এই ছয়টা রিপুকে নিয়ন্ত্রণ না করে কেউ যদি সফল হয় তার ধ্বংস নিশ্চিত। এই সিম্পল একটা সহজ সূত্র, বীজগণিত অঙ্কের মতো। হিংসা মানে আমরা সবাই জানি, হিংসা অন্যের সফলতা থেকে যে হিংসা হয়, প্রতিহিংসা হয়, এটা হলো নিজের যোগ্যতা, দক্ষতা সে প্রয়োগ করার সুযোগ পায় না, সে অন্যের অ্যাক্টিভিটিস নিয়ে ব্যস্ত থাকে অল টাইম। এই জন্য হিংসা যারা করে তাদের অধপতন নিশ্চিত, তারা সফল হয় না। অহংকার, এটা মারাত্মক একটা ব্যাপার। অহংবোধ মানে নিজের কার্যক্রম, চিন্তা চেতনাকে সবার চেয়ে মানে সবার চেয়ে আলাদা মনে করা, যে আমি শ্রেষ্ঠ, আমি সব। হ্যাঁ, আপনার শিক্ষা, ধন দৌলত, সফলতা, যেখান থেকে আপনার অহংকার শুরু হবে এখান থেকে পতন শুরু হবে। আসলে অহংকার করার কিছু নাই, মানুষ যা অর্জন করবে it is gifted by God, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা, তাহলে এখানে রহমত বরকত বাড়বে। ক্রোধ, ক্রোধ এটা আমরা জানি, ক্রোধ মানে রাগ, আর রেগে গেলেন তো হেরে গেলেন, সবাই জানি। ক্রোধ এমন একটা ভয়ঙ্কর ব্যাপার, মানুষের সারা জীবনের অ্যাচিভমেন্ট মাত্র এক সেকেন্ডের ক্রোধের কারণে ধ্বংস হয়ে যেতে পারে। ক্রোধ এত ভয়ঙ্কর। এই যে সারা ওয়ার্ল্ডে যত যারা জেলে যাচ্ছে, যারা ফাঁসির অর্ডার হচ্ছে, তারা আপনারা অ্যানালাইসিস করে দেখবেন সামান্য এক সেকেন্ডের ক্রোধকে হ্যান্ডেলিং করতে পারে নাই বিধায়, রাগকে দমন করতে পারে নাই বিধায় তারা আজকে ফাঁসির কাস্টে ঝুলছে। হ্যাঁ, ক্রোধ শুধু ভয়ঙ্কর একটা ব্যাপার, আপনার ফ্যামিলিকে ডিস্ট্রাক্ট করে দিবে, আপনার ছেলে মেয়ে যে যেখানে আছে ক্রোধের কারণে সব ডিটাচ হয়ে যাবে, আপনার সফলতা এক সেকেন্ডে খ্যাতির বিড়ম্বনা হয়ে যাবে। এই জন্য ক্রোধকে, ক্রোধের জায়গাগুলো সব সময় আপনার ধৈর্য সহকারে হ্যান্ডেলিং করতে হবে। যেখানে ক্রোধ এখানে আপনি চুপ হয়ে যাবেন, ওই মুহূর্তে কোনো সিদ্ধান্ত নেবেন না। যে সিদ্ধান্তটা নেবেন এটা ভয়ঙ্কর হবে এবং এটার ফলাফল খারাপ হবে। ক্রোধের মুহূর্তে যখনই ক্রোধ আসবে আপনি চুপ, নীরব হয়ে থাকবেন যে আমি সিদ্ধান্ত পরে নিব, মিনিমাম এক সপ্তাহ পরে, তাহলে এটা সুন্দরভাবে হ্যান্ডেলিং করতে পারবেন। তাহলে হিংসা, অহংকার, ক্রোধ, লোভ, লোভে পাপ, পাপে মৃত্যু। আপনার কথা, কাজ, চিন্তা, যে কর্মের ফল, এটা আপনার ফলাফল। আপনি ethically, professional responsibility, ethics and honest, আপনার জাগতিক নিয়ম, ধর্মীয় রীতিনীতি, সামাজিক নিয়ম, রাজনৈতিক নিয়ম, সব নীতির ঊর্ধ্বে থেকে কোনো কিছুর আশা করবেন না, তাহলে এটাকে লোভ বলে। রাস্তায় 100 কোটি টাকা পড়ে আছে, এটা তো আপনার না, এটা 1 টাকার জিনিস হোক আর 1 কোটি টাকা হোক, এটার দিকে আপনার যদি লোভ করেন সেটা ভয়ঙ্কর হবে। আপনার কর্মের ফলটাই আপনার। আপনি সঠিকভাবে কথা, আপনার চিন্তা, আপনার কাজ, এগুলো হলো আপনার প্রাপ্তি ফল। এর বাইরে চিন্তা করলে এটাই লোভ। সুতরাং এই লোভের ফলাফল খুবই খারাপ। এই পৃথিবীতে যত চুরি ডাকাতি হয়, এটি সবই লোভের কারণে হয়। এরা ধ্বংস হয়ে যায়, এরা জীবনেও কখনো অর্থনৈতিকভাবে সফল হতে পারে না, সফল হইলেও ধরে রাখতে পারে না। ইলিগাল কোনো কিছুই লিগ্যাল না। আপনার জীবনে এগুলো সফলতা হইতে পারে না, ধ্বংস হয়ে যাবে। হিংসা, অহংকার, ক্রোধ, লোভ, লালসা। লালসা মানে মদ, লালসা মানে রাস্তাতে একটা সুন্দর মেয়ে হেঁটে যাচ্ছে, আপনি লালসা হলো, হ্যাঁ, আপনার অন্যের যে সৌন্দর্য দেখে আপনার লালসা লাগলো। লালসা মানে এটা একটা খারাপ জিনিস। হ্যাঁ, আপনার হাজার হাজার বছর ধরে কিছু প্রতিষ্ঠিত রীতি নীতি নিয়ম আছে, এই নিয়ম মেনে না চললে আপনার লালসাই আপনাকে ধ্বংস করে ফেলতে পারে। লোভনীয় জিনিস বা লালসার যে জিনিসগুলো, এগুলো আপনার করতে নেই। হ্যাঁ, এটাও আপনাকে ধ্বংস করে ফেলবে। হিংসা, অহংকার, ক্রোধ, লোভ, লালসা। 6 নম্বর হলো মদ্যতা বা নেশা। এই নেশা এমন একটা জিনিস, ভয়ঙ্কর একটা ব্যাপার। নেশা অনেক আছে, অর্থের নেশা, মাদকের নেশা, নারীর নেশা, মতবাদের নেশা। হ্যাঁ, নেশা আপনার জীবনকে, এটা ভালো কাজে নেশা হোক আর খারাপ কাজে নেশা হোক, এই নেশা আপনাকে ধ্বংস করে ফেলবে, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে। হ্যাঁ, সব নেশা, সব ধরনের নেশাই খারাপ। আপনি ধূমপান করতেছেন একটা নেশা, এই ধূমপান হলো সকল নেশার প্রবেশদ্বার। তারপরে আপনি মদ খেলেন, গাঁজা খেলেন, হুইস্কি, বিয়ার, হ্যাঁ, হেরোইন, আপনি যত ভয়ঙ্কর নেশাকারী দেখবেন এতে শুরু হয় ধূমপান দিয়ে, মাদকের নেশা। আবার নারীর নেশা, আপনি বিয়ে করেছেন, একটার পর একটা অন্য নারীর প্রতি আসক্ত হয়ে গেলেন, পরক্রিয়া করলেন, বিয়ে করলেন, একটার পর একটা, হ্যাঁ, এটা নারীর নেশা, এও ধ্বংস করে ফেলবে। অর্থের নেশা, আপনি অর্থনৈতিকভাবে সফল, তারপরও আরো অর্থ নেশায় পেয়ে গেল, এই নেশা আপনাকে ধ্বংস করে ফেলবে। পৃথিবীতে এমনও ধনী লোক আছে, অর্থের পিছনে দৌড়াইতে দৌড়াইতে নেশার লোভে পড়ে তার সংসার শেষ, তার লাইফ শেষ, দিন শেষে যে বুঝতে পেরেছে আসলে অর্থ অনর্থের মূল।
লাভ নাই। এরকম যে কোনো বিষয় আপনি খুব ভালো কাজে নেশা করলেন, যে আমি লেখাপড়া করে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে যাব, পড়তে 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 আপনি অসামাজিক হয়ে গেলেন, ব্রেনের নিয়ন্ত্রণ রাখলেন না। এমন অনেক মেধাবী ছেলে আছে শেষ পর্যন্ত পাগলা গারদে চলে যায়, সিজোফ্রেনিয়া রোগ হয়, মানসিক রোগ হয়, পাবনা হসপিটালে ভর্তি হয়। মানে কোনো নেশাই অতিরিক্ত করা যাবে না। Adjustment is the best knowledge. মাত্রা জ্ঞান আছে, লিমিটেশন অফ the knowledge. আপনার যেই সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, আপনার ভৌগোলিক অবস্থান পরিবর্তন মানে বুঝে আপনার লাইফ লিড করতে হবে। হ্যাঁ, জীবনটা নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হয়। নিয়ন্ত্রণের মধ্যে না রাখলে একটা ভালো গাড়ি ব্রেক ফেল করলো, আপনার অ্যাক্সিডেন্ট হলো, ঠিক না? গতি সবকিছুতে ভালো না। জ্ঞান পাপী বলা হয় যারা জ্ঞানের মধ্যে নিয়ন্ত্রণ না রাখে। আপনার যে জ্ঞানটা সৃষ্টির কল্যাণে, স্রষ্টার কল্যাণে, মানব কল্যাণে কাজে আসবে, সেই জ্ঞানটাই পূর্ণ। সুতরাং আমরা আজকে ছয়টা রিপু নিয়ে আলোচনা করলাম। এই ছয়টা রিপুকে যদি নিয়ন্ত্রণে রাখতে পারেন, শৃঙ্খলার মধ্যে রাখতে পারেন, সীমাবদ্ধতার মধ্যে রাখতে পারেন, তাহলে আপনি সুন্দর লাইফ লিড করতে পারবেন, আপনার সফলতার পূর্ণতা পাবে। সফল হওয়া সহজ, সফলতার পূর্ণতা খুব কঠিন। তো ধন্যবাদ সবাইকে। Thank you very much.